প্রতিটা মেয়ের মতোই আমিও আমার জীবন নিয়ে অনেক স্বপ্ন দেখেছিলাম যে আমার জীবনে একদিন একজন বিশেষ কেউ আসবে, আর তার হাতের হাত রেখে আমি আমার জীবনের সেই স্বপ্নের দেশে পা রাখবো যেখানে থাকবে শুধু সুখ আর সুখ, কোনো কষ্ট আর কোনো দুঃখই আমাকে স্পর্শ করতে পারবে না। সুখে ঘেরা সংসার গড়ে তুলবো আমরা দুজনে, যে আমার ছোট্ট ছোট স্বপ্নেরও দাম দিতে জানবে। এমন একজন মানুষ যার চোখে আমি আমার স্বপ্নকে দেখতে পাবো, যার চোখের দিকে তাকালেই আমি আমার জগৎকে দেখতে পাবো। আমি আঘাত পেলেই যার চোখে আমার আগেই জল চলে আসবে। অনেক স্বপ্ন নিয়ে একটা মেয়ে অচেনা অজানা একটা ছেলেকে নিজের জীবনের জীবনসাথী হিসাবে গ্রহণ করে, কিন্তু যখন দেখে সেই মানুষটির কাছে তার স্বপ্নের কোনো মূল্যই নেই, তার ইচ্ছার কোনো গুরুত্বই নেই, তখন সেই মেয়েটির সব আশা এক মুহূর্তেই ভেঙে যায়। আমিও ঠিক সেরকমই একটা ছোট্ট সুন্দর স্বপ্ন নিয়ে সংসারে এসেছিলাম। এমনই একজন মানুষকে নিজের জীবনে চেয়েছিলাম যার চোখের দিকে তাকিয়ে আমি আমার স্বপ্নকে দেখতে পাবো। কিন্তু কথায় আছে না, সবাই তো ভালোবাসা চায়, কিন্তু কেউ পায় কেউ পায় না। তাই হয়তো আমিও যেটা চেয়েছিলাম সেটা পেলাম না। জীবনের কাছে খুব সামান্যই ডিমান্ড ছিল আমার, কিন্তু জীবন আমাকে সেটুকুও দিল না। তার জন্য কাউকে দোষারোপ করতে চাই না, তবে নিজের জীবনের উপর মাঝে মাঝে খুব রাগ হয়, কেন আমার জীবনটা আমার স্বপ্নের মতো হলো না। ছোটোবেলা থেকেই আমার চাহিদাটা ছিল সীমিত, তবে আমি যেটা চেয়েছিলাম সেটাই যেভাবেই হোক না কেন আমার বাবা পূরণ করতো। কিন্তু জীবনের এমন একটা মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি যেখান থেকে না পারছি আমার স্বপ্নকে পূরণ করতে, আর না পারছি নিজের এই পরিবেশ থেকে নিজেকে সরিয়ে আনতে। এতটা অসহায় নিজেকে কখনোই মনে হয়নি। আমি এমন একজন মানুষকে আমার নিজের জীবন সঙ্গী হিসাবে চেয়েছিলাম যার কাছে আমার ছোট ছোট চাওয়া পাওয়ারও গুরুত্ব থাকবে, আমার প্রতি সে খুব কেয়ারিং হবে। কিন্তু যে কোনো কারণেই হোক সেটা হয়তো আমার পূর্ণ হয়নি। তার মানে কিন্তু আমি এটা বলতে চাচ্ছি না যে যাকে পেয়েছি সে খুব খারাপ, একদমই না। বরং তার মতো ভালো ছেলে বা তার মতো ভালো ভাই বা তার মতো ভালো জামাই সত্যিই খুঁজে পাওয়া খুবই কঠিন। কিন্তু একজন ভালো স্বামী, দুঃখিত, এই আখ্যাটি আমি তাকে দিতে পারলাম না। বিয়ের পর একজন স্বামীর দায়িত্ব তার স্ত্রীকে সুখে রাখা, কিন্তু যে মানুষ তার স্ত্রীর মনের খোঁজই রাখে না বা রাখার প্রয়োজন বোধই করে না, সে কি করে নিজের স্ত্রীকে সুখী করবে? ছোটবেলা থেকে একটা মধ্যবিত্ত পরিবারে আমার বেড়ে ওঠা, অনেক অর্থবিত্তের মধ্যে আমি বড় হইনি। এটুকু হলে একটা মানুষ মোটামুটি ভালোভাবে চলতে পারে, সেটুকুই ছিল আমাদের। তখন মনে হতো অর্থ সম্পত্তি মানুষের সুখ এনে দিতে পারে, কিন্তু বিয়ের পর আমার সেই ধারণাটাই পাল্টে গেল। অর্থ সম্পত্তি টাকা পয়সার খুব নিকটেও এসে ততটা শান্তি পাই না যতটা শান্তি আমার গরিব বাবার সংসারে পেতাম। আসলে মনের শান্তি তো একমাত্র ভালোবাসাই দিতে পারে।